আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে দুইটা মুর্রা জাতের মহিষ নিয়ে আইছি, 65-66 ইঞ্চি হাইট। এই যে মহিষগুলা দেখতেছেন, 6 দাঁত করে বয়স, মুর্রা। একটা একটা মহিষের ওজন প্রায় 15 মণ প্লাস ওজন আছে। আপনারা বাস্তবে সরজমিনে আসেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন। ষাঁড় মহিষ এগুলা, পাঠা। এই যে দুই পিস দেখাইলাম আপনাদেরকে মহিষগুলা। দর্শক, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, যশোর, বেনাপোল। আমাদের মহিষগুলা কত সুন্দর আপনারা দেখলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশের ভিতরে টু পিস মহিষ, দুইটা মহিষ দেখাইলাম 65-66 ইঞ্চি হাইটের। আর এগুলো ছোট 4 দাঁতের মহিষ, এগুলোর ওজন আছে 8 থেকে 10 মণ করে ওজন আছে এক একটা। এই মহিষ দুটো আমরা 7.5 লাখ টাকা দাম চাইতাছি, আলোচনার সাপেক্ষে কথা বলে নেওয়া যাবে।
ভাই আসুন ভাই।
এই যে দুটি মহিষ দেখাইতাছি আপনাদেরকে, সারা বাংলাদেশের ভিতরে জানেন আমরা ভালো ভালো হাই কোয়ালিটির কালেকশনে মহিষ, গাভী, সার বিক্রি করে থাকি। আপনারা আসলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই সামনে দাঁড়ান না, ওই ফাঁকে দাঁড়ান ভাই, ওই ফাঁকে দাঁড়ান ভাই।
এগুলো কিন্তু এখনো কিন্তু বড়।